এখানে একটা স্টেডিয়ামে গিয়ে মনে হবে যে ফুটবল খেলা হচ্ছে আর সেখানে আওয়াজ হবে না, এটা হতে পারে না।
Hello guys, welcome back to my channel hello vlog video. আমি এই মুহূর্তে আছি ক্যানিং পূর্ব বিধানসভা জীবনতলা কলেজ মাঠে। ক্যানিং পূর্ব বিধানসভা এমএলএ কাপের আজ ফাইনাল খেলা, তো তারই অনুষ্ঠান আজকের মঞ্চে উপস্থিত হয়েছেন কৌশানী মুখোপাধ্যায় অভিনেত্রী। তো উনি এসে গেছেন এই মাঠের মধ্যে, চারিদিকে ঘুরে একটু দর্শকদের সাথে দেখা করছেন। তো আর কিছুক্ষণের মধ্যে আমি যেখানটা দাঁড়িয়ে আছি এইখানে চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ কিন্তু এখানে এসছে। এক বর্ণাঢ্য পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে এমএলএ কাপ ফাইনাল। এই দেখতে পাচ্ছেন চলে এসেছে কৌশানী মুখোপাধ্যায়। প্রচুর ভিড়, এই যে সবাইকে টাটা করছেন, কারোর সাথে হাত মেলাচ্ছেন কৌশানি। সরাসরি দেখতে পাচ্ছেন কৌশানী মুখোপাধ্যায় একদম মাঠে, একদম মাঠের মাঝখানে দর্শকদের মধ্যে। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, এরকম দেশ বিদেশের বিভিন্ন রকমের ভিডিও দেখতে পাবেন এই চ্যানেলে। এখন অভিনেত্রী স্টেজে চলে যাচ্ছেন। এবার স্টেজে গিয়ে কিছু কথা উনি বলবেন আপনাদের সম্মুখে। আপনারা ভিডিওটি পুরো দেখতে থাকুন। ভিডিওটি কেমন লাগলো লাইক এবং কমেন্ট করে জানাবেন।
Thank you so much, thank you.
আচ্ছা, ধন্যবাদ জানাচ্ছি, খুব সুন্দর গান গেয়েছেন। আমরা তার জন্য আমাদের বিধানসভার পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই। ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, জানাবেন।
এখন অভিনেত্রী কৌশানী মুখোপাধ্যায়কে বরণ করে নিচ্ছেন।
আরে একটু হাততালি হয়ে যাক, এখন তো খেলা শুরু হবে, একটু জোরে হাততালি হয়ে যাক।
আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
আমাদের দলের প্লেয়াররা ইতিমধ্যে মাঠে নেমেছে, সৌরভদা আসলেই সাদেকে বেশি লোক যেন, বেশি পাবলিক যেন, কারা অত মাঠের মধ্যে ঢুকছে, কারা বেশি লোক একদম মাঠের মধ্যে প্রবেশ করে না।
এরকম বিভিন্ন রকম ব্লগ ভিডিও দেখতে পাবেন এই চ্যানেলে।
বোদরা এবং চন্দ্রেশ্বর দুজনকেই বলছি, এত বেশি এদিকে চলে আসো ভাই, এদিকে চলে আসো, কারা আসছে এদিকে চলে আসো।
হিরো করা হয় খুব ভালো মানাবে, তাই তো? তো অনেকগুলো স্টেজ আমার সাথে সৈকতদার হলো, আর আমি চাইবো আগামী দিনেও হতে থাকুক, পরিচিতি বাড়তে থাকুক। আর আজকে এত সুন্দর আয়োজন, বড় অনুষ্ঠানের অংশ হতে পেরে সৈকতদা আমাদের সবার প্রিয়, যাকে আমার জনপ্রতিনিধি তো অফকোর্স সবার মনে জায়গা মানে করেইছে জনপ্রতিনিধি হিসেবে, কিন্তু আমার তো মনে হয় দাদাকে এবার আমি কার ব্যাপারে বলবো, যে এসছে তাকে দেখলে আমার ভয় লাগে। আমাদের মধ্যে আমি এটাই বলবো, আমার বেস্ট উইশেস যে জিতবে তার জন্য, আর may the best one win. সত্যি মনে হচ্ছে কলকাতা স্টেডিয়ামে বসে খেলা দেখছি, মনেই হচ্ছে না আমি কিছু কিলোমিটার অতিক্রম করে এখানে এসেছি। এত সুন্দর আয়োজন, এত সুন্দর মঞ্চ, এত ভালো দর্শক। অফকোর্স আমি এটাই জানাবো অল the best. আর আমি জানি এখানে যারা যারা আছে সবাই খুবই কেপেবল, কিন্তু may the best one win. Thank you so much.